আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি yousuf fashion style. তো আজকে আপনাদের জন্য কিনে এসেছি দেখেন একদম লেটেস্ট এবং ভাইরাল কালেকশন। প্রত্যেকটা ডিজাইন এই যে দেখেন, প্রত্যেকটা কালারের সঙ্গে কালার ডিজাইনগুলো চেঞ্জ আসবে। কি যে চমৎকার এই কারিজমার সুপার হিট কালেকশনগুলো। আর প্রাইস শুনলে তো সবাই মানে মাথা খারাপ হয়ে যাবে, এরকম প্রাইসে দিয়ে দিব আজকে। শুরুতে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি ঝটপট অর্ডার অর্ডার করার জন্য। yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো হচ্ছে Shop Address ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হবে, আর গলায় কাজটা দেখতে পাচ্ছেন কত চমৎকার, ডলার এবং জরি সুতা দিয়ে কাজ করা রয়েছে পুরো জামাটাতে। হ্যাঁ, একদম শেরওয়ানি স্টাইলে কাজ করা, কি সুন্দর দেখেন ডিজাইনটা, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। পিওর সফট একটা আপনার হচ্ছে সুইস কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, মানে বাটিক টাইপের প্রিন্ট, কিন্তু বাটিক না কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু প্রিন্ট করা। সালোয়ার আসবে, সালোয়ার পাড়ে কিন্তু একটা প্রিন্ট আছে খুব সুন্দর, জামার পাড়ের সঙ্গে কন্ট্রাস্ট। আপনি কিন্তু প্লাজো করে যদি বানান না, সবাই তাকিয়ে থাকবে, এত সুন্দর এই প্রিন্টগুলো। এটা হচ্ছে উন্নাটা আসবে দেখেন, বিশাল বড় উন্নাটা হবে, নামাজি উন্না, একদম পিওর সুতি, পরে খুবই আরাম পাবেন এই গরমের মধ্যে। আর প্রাইস আপনাদের জন্য একদম ধামাকা একটা প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন। ওয়াও, কি সুন্দর দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, এই যে কস্তুরির যে উপরে ফুলটা থাকে না, ফুলের কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলায় থাকবে, একদম নিখুঁত কাজ করা। এটা পাকিস্তানি না, আমাদের দেশে আপনারা কিন্তু ধরতেও পারবেন না, আমরা বলে না দিলে। দেখেন এই যে ডলার দিয়ে একদম নিখুঁতভাবে কাজ করা, একদম জামা নিচ পর্যন্ত দেখেন, নিচে একটা কি সুন্দর একটা পার্ক রয়েছে দেখেন প্রিন্টের, সম্পূর্ণ জামাটা কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলো দেখতে যেমন সুন্দর না, পরে কিন্তু খুবই আরাম পাবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, যে কোনো আপনার অনুষ্ঠানও কিন্তু পরে যেতে পারবেন এগুলো। এটা হচ্ছে হাতা, ঈদের জন্য নিয়ে নিতে পারেন, অনেক চমৎকার। মানে এমন একটা জামা এগুলা যে কোনো জায়গায় পরে গেলে সবাই জিজ্ঞেস করবে যে না কোত্থেকে আনছেন জামাটা, বলে দেবেন yousuf fashion style. এই যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, এখানে পার রয়েছে। আপনারা যদি প্লাজো করে বানান, অ্যাঙ্গেল করে থাকবে এই প্রিন্টটা, চমৎকার লাগবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে নামাজি উন্না হবে, বিশাল বড়, মাত্র তেরোশো পঞ্চাশে এত চমৎকার জামা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে হবে, বাসন্তী হলুদের মধ্যে এত সুন্দর একটা কালার। আর গলায় কাজটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা এবং বোরিংয়ের কাজও আছে দেখেন, ডলার বসানো রয়েছে, খুবই নিখুঁত একটা কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ গলার ডিজাইনটা আসবে সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা দেখেন কি সুন্দর, যে সম্পূর্ণ জামা ব্যাক পার্টটা দেখা যায়, ব্যাক পার্টটা সেম হবে। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, পাড়ের ডিজাইন, এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে হাতা আসবে। কত সফট কাপড়গুলো, ধরলে বুঝতে পারবেন আপনারা কত আরামদায়ক কাপড় এগুলো। গলাটা খুব সুন্দর, যখন আপনারা বানিয়ে পরবেন চমৎকার লাগবে। এটা হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ার নিচে একটা প্রিন্ট রয়েছে, এটা আপনার প্লাজো করে বানালে বেশি সুন্দর লাগবে, আরও চমৎকার লাগবে। দেখেন জামার পাড়ের সঙ্গে সালোয়ারের পাড়টা দেখেন কত সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টাটা হবে, বিশাল বড় দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা। প্রাইস মূল্য কত দিলাম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তো এই সুযোগকে মিস করবেন না, দ্রুত চলে আসবেন yousuf fashion style.
দামে কম মানে ভালো, ইউসুফ ফ্যাশন স্টাইলে চলে আসবেন। এটা হচ্ছে কালোর মধ্যে আসবে। এই যে এটা হচ্ছে দেখেন স্টেপের মধ্যে কি সুন্দর, ওয়াও। এই দেখেন এটা হচ্ছে গলায় কাজ করা রয়েছে, চমৎকারভাবে ডিজাইন করা, এবং পুরো বডিতে কিন্তু এরকম জরি সুতা এবং ডলার বসানো রয়েছে পুরো বডিতে। অনেক সুন্দর জামাটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা আসবে। হ্যাঁ, জামার নিচে যে পাড়ের কালারটা রয়েছে, এটা সালোয়ারের পাড়াও কিন্তু এই কালারটাই থাকবে। এই যে দেখেন এই কালারটা সালোয়ারের পাড়াও থাকবে, একদম মানে ইউনিক একটা ডিজাইন। দেখেন এই যে এটা সালোয়ার, সালোয়ার প্রিন্ট, জামার নিচে প্রিন্ট করা এবং উন্নত এই কালারের প্রিন্ট করা আছে ফ্লাওয়ারগুলো। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ। তো ভিউয়ার্স আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।